মস্তিষ্ক আপনাদের সবার পারিপার্শ্বিকতার উপর নির্ভর করে, আর হৃদয় আপনাদের অভ্যন্তরস্থ গভীর একটি সত্তার সাথে সম্পর্কিত। আমি আপনাদেরকে কয়েকটি ঘটনা বলবো, সেই ঘটনাগুলির আলোকে আপনারা সহজেই বুঝতে পারবেন মস্তিষ্ক কি এবং হৃদয় কি। আমার কাছে আমাদের গ্রামের একটি লোক কয়েক বছর আগে এসে বলল, আল্লাহর অলি এবং কামেল ফকিরগণের মাজারকে কিছু দুর্বৃত্ত এবং দুষ্চরিত্র লোকেরা ভেঙে ফেলছে। আল্লাহর অলিদের অনেক ক্ষমতা আছে, আল্লাহর অলিদের আল্লাহর সাথে বন্ধুত্ব আছে, তাহলে তারা তাদের ক্ষমতা দিয়ে সেই দুর্বৃত্তদেরকে দমন করে না কেন? সেই দুশ্চরিত্র লোকদেরকে শাস্তি দেয় না কেন? আমি তখন সেই লোকের দিকে তাকালাম, তাকিয়ে দেখলাম সে অত্যন্ত দরিদ্র এবং খেটে খাওয়া মানুষ। সে বিভিন্নভাবে আল্লাহর অলিদের ব্যাপারে এবং কামেল ব্যক্তিদের ব্যাপারে একটি চিত্র তার ভিতরে অঙ্কন করে নিয়েছে। সে একটি ধারণা বানিয়ে নিয়েছে। সে ভেবেছে আল্লাহর অলিরা বুঝি যে কোনো সময় লড়াই যুদ্ধে অবতীর্ণ হবেন। তার যে এই কথাটি, এই কথাটি হলো মনের জগতের কথা, এটি হলো মস্তিষ্কের জ্ঞান। মস্তিষ্কের জ্ঞান দিয়ে সে যা বলেছে তা একদম সত্য, কিন্তু যখন হৃদয়ের কথা ভাবা হবে তখন এ কথাটি সত্য নয়।